নমস্কার বন্ধুরা, এই যে গুনগুনের আজকে শ্যাম্পু ছিল, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে এখন শুয়েছে। আর ভেস্ট চলছে, একটা ভেস্ট কমপ্লিট হলো, আর একটা চলছে। না ভেস্ট একটাই চলে, ভেপার দুটো চলে। তো একটা ভেপার কমপ্লিট হয়েছে আর একটা ভেপার চলছে। ভুলভাল বলছি। স্নান করার পরে না আমাদের পুরো দুর্বল হয়ে যায়। সুব্রত চলে গেলে ঘুমাতে, আমি স্নানটা করাই, কিন্তু সুব্রতর এই তোলা ওঠানো এগুলো তো ওর কাজে লাগে। তো এগুলো করে টোরে চলে গেল। বাবা তুমি ওইখানে উড়ে উড়ে এলে কেন গো? দিদি চলছে এটা, আচ্ছা এখানে বসো তো। হ্যাঁ, তারপরে ও ছিল ওইখানে খাঁচাতে, কিন্তু থাকবে না, সে এইখানেই আসবে। এই যেরকম চুল টানছে। বাবা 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 বাবা, আচ্ছা ঠিক আছে। এত আদর কেন, এত আদর হচ্ছে কেন মামা? উড়ে চলে এলো না, ও পটি করতে যাবে, আমাকে বলতে পারে ও পটি যে পেয়েছে, মানে মুখে বলে না, এই এসে এইখানে কানে একটু একটু করে কাটি কাটি করে, এই চুল টুলগুলো টানবে, তার মানে ওর পটি পেয়েছে। ওকে গিয়ে কোমোটে গিয়ে করিয়ে নিয়ে আসতে হবে। ও পটি ট্রেনিং হয়ে গেছে। পাখিদেরও পটি ট্রেনিং হয়। বাবালে আমার পটি ট্রেনিং শিখে গেছে আমার, কি সুন্দর, মানে গিয়ে বললেই রাই পটি করে দাও, সঙ্গে সঙ্গে পটি করে দেবে। এত গুড গার্ল ও, good girl, good girl, good girl. কই আমার গুড গার্ল কই? এই তো। ও বাবা, সেই গুনগুনকে ততক্ষণ থেকে কাজ করছি না, প্রায় 3 ঘন্টা মতো লাগে গুনগুনের শ্যাম্পু ট্যাম্পু করতে। হ্যাঁ, আহা, ও তো তখন আসতে পারছে না না, যেই কমপ্লিট হয়েছে ছড়াং করে এসে ততক্ষণ থেকে আদর, একবার যাচ্ছে একবার আসছে, একবার যাচ্ছে একবার আসছে। এইবারে যে এসে মানে এরকম এরকম করে কান কাটবে, তার মানে ও পটি পেয়েছে, নিয়ে যেতে হবে। বাবা বাবাটা অনেক দুষ্টু, অনেক দুষ্টু, সব কথা শুনবে। আর আমি যেই গুনগুনকে মানে আদর একটু করছি, তখন তার খেলা, মানে তাকে তার সঙ্গে খেলতে হবে, গুনগুনের সঙ্গে আদর করলে হবে না, তার সঙ্গে খেলতে হবে। হিংসুটি আছে কিন্তু একটু, মানাটা আমার। গুনগুনের একটা চোখটা না কেমন লাল হয়ে যাচ্ছে, তো ড্রপ দিয়েছে, চোখে ড্রপ আছে, দেয়া আছে। কেমন একটা ধোঁয়া ধোঁয়া উঠছে কেন কি জানি তার ঘর এটা ভিডিওটা বুঝতে পারছি না। বাবা যাবে না, দিদির কাছে না, দিদির কাছে না, মামা দিদির কাছে না, দিদির কাছে না, তাহলে চলো এখান থেকে চলো, দিদির কাছে না, চলো দিদির কাছে না বাবা।
মামা আবার কামড়াচ্ছিস কেন? পটি করে এলি তো। কিছু চাই আবার, কিছু চাই পটি। দেখুন কেমন ঝুলে ঝুলে পেছন থেকে আসছে যে। তো কালকে গুনগুন একটা কাণ্ড করেছে, সারা রাত ঘুমোয়নি জানেন। দিয়ে ঘুমোয়নি তো ঘুমোয়নি, ঠিক আছে, ঘুমোচ্ছিস না ঠিক আছে, হ্যাঁ, ওর এখন চোখে ওই একটা এ দিয়ে দেই, তাতে ওর মানে ঘুমটা মোটামুটি ঘুম ভেঙে গেল, একটু ঘুমিয়ে যায়। কিন্তু কালকে কি হয়েছে, 10 মিনিট অন্তর ঘুম ভাঙছে ওরা, তারপরে চিৎকার, এখন 1 ঘন্টা চিৎকার, দিয়ে আবার 10 মিনিট ঘুমোচ্ছে, আবার 1 ঘন্টা চিৎকার, মানে জ্বালিয়ে খাচ্ছে। কালকে সুব্রতকে বললাম তুমি তোমার দরজাটা বন্ধ করো, ও অন্য রুমে ঘুমোয়, গুনগুন এরকম ডিস্টার্ব করলে তো ওর শরীর খারাপ হয়ে যাবে, অফিসের কাজ টাজ আছে না, তো ও কী করে ওর অন্য রুমে ঘুমোয়। আল্লাহ তুমি দরজা টরজা বন্ধ করে নাও। দিয়ে আমি আবার আমার রুমের দরজা বন্ধ করলাম যাতে না আওয়াজ যায়, আর ও বাইরে পুরো থাকে, আওয়াজ শুনলে না ভয় খেয়ে যাবে তখন রাত্রেবেলায়। তো দিয়ে আবার আমি আবার এই ঘরের দরজা বন্ধ করলাম। দিয়ে সে আমার যা শরীর খারাপ করছে সকাল থেকে, তার ভাগ্যিস কালকে হচ্ছে মাছের ঝোল করে রেখেছিলাম, রুই মাছের ঝোল আর মুসুর ডাল আর কি যেন উচ্ছে ভাজা, ও বাবালে বাবালে, উচ্ছে ভাজা, পালং শাক, আর সকালবেলায় শুধু ভাত বসিয়েছি। আর সুব্রত ডিম ভাজা করলো, সুব্রতর ইচ্ছে করলো ডিম ভাজা খেতে, তো সুব্রত বলে আমি ডিম ভাজাটা বানাচ্ছি, দিয়ে সুব্রত ডিম ভাজাটা বানালো। খেতে পারলাম না, মানে একদম না খাওয়া যাচ্ছিল না। আমি শুধু মাছটা একটু নিলাম, ভাতও খেতে পারলাম না, ফেলে দিয়েছি, অ্যাসিড হয়ে গেছে। তারপরে বুঝতে পারলাম ঘোরতর অ্যাসিড হয়ে গেছে, কেন খুব ঢেকুর উঠছিল, সেই ঘাড় ঘাড় করে ঢেকুর উঠছে, কারণ বোঝা যাচ্ছে তো অ্যাসিড হয়ে গেছে। দিয়ে আবার কি করলাম, অ্যাসিডের ওষুধ খেয়েছি। সুব্রত হচ্ছে সকালবেলায় বললো তুমি, আমি তো শুই সকালবেলা, কেন ও সবসময় আমাকে ঘুমোতে দেয় না রাত্রেবেলায়, কিন্তু কালকে ননস্টপ করেছে ওটা। হ্যাঁ, এমনি 2:30 3টে তো হয়েই যায় আমার ঘুমোতে, তারপর আবার সকালবেলায় উঠতে হয় ওর কাজ করার জন্য, তাই জন্য আমি একটু দিনের বেলায় ঘুমোই। কিন্তু কালকে কি হয়েছে, ওর ঘুমোচ্ছেই না, এরকম করে জ্বালিয়েছে পুরো। তারপরে সকালবেলা থেকে এদের কাজ স্টার্ট হয়ে যায়, আর রায়েরও প্রচুর কাজ থাকে, ও পাখি হলেও তো কি হয়েছে, ওর প্রচুর কাজ। ইন্ডিয়াতে ওই খাঁচার মধ্যে থাকে, ধরুন একটু ছোলা দিয়ে দিল, এ করে দিল, তার খাঁচার মধ্যে। কিন্তু এ তো সেরকম না, সারা ঘর ঘুরে বেড়ায়, তারপরে তার জিনিসপত্র পরিষ্কার করা, এ করা, তার খাওয়ারও, এদের খাওয়ারও ধরন আলাদা, সবজি খায়, ফল খায়, ওগুলো আবার ঠিকঠাক করে কেটে টেটে দিতে হবে। হ্যাঁ, ফ্রেশ খাবার, মানে আগে থেকে কেটে রাখলে হবে না। তো সব সেই সব এরও প্রচুর কাজ থাকে সকালবেলা, তাকে আবার সকালবেলা একটু আদর করতে হয়, নাহলে মুড পুরো সারাদিন অফ হয়ে থাকবে, মানে বুঝতে পারবেন যে ওকে সকালবেলা আদর করা হয়নি। তো সেইগুলো, তারপর সুব্রতকে খাবার ঠিক করলাম। আমি আর সকালবেলা জল খাবার খাইনি, কারণ আমি বুঝতেই পেরেছি আমার শরীরটা না ভালো লাগছিল না।
তারপরে ওই দুপুরবেলা খাবার টাবার খেয়ে সুব্রত বলে ঠিক আছে তুমি তো সকালবেলা ঘুমো, কিন্তু তোমার ঘুম কমপ্লিট হলে তুমি উঠবে, তার আগে উঠবে না, ঘুমটা পুরো কমপ্লিট করো তারপর। তো যেহেতু আমার রান্না বান্না করাই ছিল, মাছের ঝোল, পালং শাক, ডাল, তারপরে উচ্ছে ভাজা, হ্যাঁ, তারপর বললাম না সুব্রত একটু ডিম ভাজলো, তো খাবার শুধু আমাকে ভাত করতে হয়েছিল। আমি উঠলাম 1:30টার সময়, দুপুর 1:30টার সময়, মানে গুনগুনের কাজ করব তার ঠিক আগে আগে উঠলাম। ও মাঝখানে আবার গুনগুনের কাজ করেছি, কিন্তু ওই একটুখানি কাজ করে আবার শুয়ে পড়েছি, কিন্তু আর কিছু অন্য কিছু কাজ করিনি। দিয়ে উঠলাম 1:30টার সময়, শুধু ভাত করলাম, দিয়ে খেতে খেতে 2টো হয়ে গেছে। তারপর খেতে পারছিলাম না, শুধু মাছ খেয়েছি একটুখানি, দিয়ে দেখলাম ঢেকুর উঠছে খুব, অ্যাসিডের ওষুধ খেলাম, অ্যাসিডের ওষুধ খেয়ে তারপরে একটু ভালো লাগছে। তারপরে আবার গুনগুনে সেই স্নানে সেই চলছে, দুটো খেয়ে মানে দুটোর সময় খেয়ে দিয়ে এলাম, দিয়ে ওর চুলগুলোকে একটু তেল দিয়ে একটু মাসাজ করে দেই, তো চুলে তেল টেল দিয়ে স্নান করানো হলো, মানে শ্যাম্পু ট্যাম্পু করা, শ্যাম্পুটাও প্রচুর আমাদের টাফ হয়ে যায়। এখানে জানেন তো, এখানে এইসব বাচ্চাদের নার্সও দেয়, মানে 24 ঘন্টা নার্স পায়, কিন্তু ওটা আমরা পাবো না। ও যেহেতু এখানে জন্ম হয়নি তো আমাদের এটা মানে খুব এ। তাও হচ্ছে কত দিনে আমাদের ইন্স্যুরেন্সে হচ্ছে কত দিনের একটা নার্স আছে, কিন্তু তারা দিতে পারছে না। ওর অনেক কিছু কন্ডিশন আছে না, সেই কন্ডিশনে এই চত্বরের মধ্যে নার্স পেতে হবে, আমরা পাচ্ছি না। কিন্তু ও যদি এখানে জন্ম হতো তখন হচ্ছে ইন্স্যুরেন্স মানে যেখান থেকে পারুক তারা এ করে দিত, মানে 24 ঘন্টার জন্য পাওয়া পেত। আর আমরা পাবো 120 দিনের জন্য, 120 দিনের জন্য সেটাও কত ঘন্টা করে একটা। যাই হোক, যা যেমন চলছে চলছে, আর কি করব। এই যে দেখুন একটা বোতলের ছিপি নিয়ে এলো, মানে মাথায় না, মাথায় না, <laughs> তোকে মাথায় উঠতে বলেছি, তোকে কিন্তু মাথায়, নামো নামো নামো। দিদি কিন্তু বকে দিল। দিদি কি বললো যে কি বললো দিদি, গুনগুন দিদি কি বললো, গুনগুন দিদি তোমায় কি বললো, কি বললো গুনগুন দিদি? টাকট টাকট টাকট। গুনগুনে এটা ভেজটা ব্যাপারটা শেষ হয়ে গেছে, একটু খুলে দিই। আজকে একদম গুনগুনকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, একদম চকচক করে আজকে মুখটা একদম। এই যে হ্যাঁ, ঘষে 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 সাবান মাখানো হয় আজকে, পুরো ঘষে ঘষে সাবান মাখানো হয়। হ্যাঁ আর আজকে এমনি বেড কভার তো সারাক্ষণ চেঞ্জ হয়, কিন্তু আজকে পুরো উপরের ভেতরে যত রকমের যা কিছু আছে পুরো চেঞ্জ করা হয়। এমনি মাঝে মধ্যে সপ্তাহে এই উপরের বেড কভারটা তো সারাক্ষণই, মানে সারাদিনে হয়তো একটা দুটো চেঞ্জ হয়, মানে ও নষ্ট করে দেয়, কাচতে হয়। কিন্তু এই নিচেরটাও সপ্তাহে ধরুন একবার দুবার চেঞ্জ করতে হয়, কিন্তু তার নিচেও আর একটা আছে, মানে লেয়ার বাই লেয়ার। হ্যাঁ, বলে বাবা দাঁতগুলো কেন দেখা যাচ্ছে এত বলা বলা করে, এত বলা বলা করে। সবাইকে হাই বলে দাও তো। চোখটা না একটু লাল হয়ে আছে, ড্রপ দিয়েছি, তাকাচ্ছে না এখন। আর এমনি শ্যাম্পুর দিনেও তাকায় না, বিরক্তি হয়। সে রাত্রেবেলা কালকে কেমন আওয়াজ করছে বলুন তো, এরকম এ এ এ হাসি নিজে করেছে, হাসি বুঝতে পেরেছে ওর যে আওয়াজটা করা হচ্ছে হাসি। গুনগুন কালকে এ এ এ হাসি কেন তুমি করেছো তো কালকে রাত্রেবেলায়, কালকে সবাইকে ডিস্টার্ব করেছো তুমি, ডিস্টার্ব করে যাচ্ছে, ডিস্টার্ব করে যাচ্ছে কিন্তু। আর কি বলবো, ওকে বকলেও তো কিছু না যে আমি বলবো গুনগুন ঘুমিয়ে যা, ডিস্টার্ব করিস না, ওকে বুঝবে বলুন? যত আমি কথা বলবো তত তার হাসি বাড়বে তখন। সুব্রত বলে তুমি চলে আসতে পারতে এই রুমে, কারণ হচ্ছে ও যখন ঘুমোচ্ছে না, কিন্তু কি হয় না, ও এরকম চিৎকার করলে না অনেক সময় থুতু আটকে যায় এখানে গলার মধ্যে, আমাকে আবার সেটাকে বের করতে হয়, আমাকে লক্ষ্য রাখতে হয় আর কি। তখন অক্সিজেন ও ড্রপ করে তো, ওই জন্য ওটা ভয় লাগে। সুব্রত সবসময় বলে যে চলে আসবে না হলে। আজকে শরীরটা এত খারাপ লাগছে সকাল থেকে, আমি কি বলবো, বকছে সুব্রত তুমি চলে আসতে পারতে। বললাম না আজকে না হলে ওর থুতু মানে এ হয়নি, কিন্তু কি করে জানবো। দে চোখটা পুরো ইয়ে হয়ে আছে। আসলে জ্বর থেকে উঠেও না আমার একটা দিন রেস্ট নেই। একটা মানুষ কি জ্বর থেকে উঠলে একটা শরীর একটা এ করতেও তো টাইম লাগে তার, কিন্তু সেই আমার সেই রুটিন আমার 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 হচ্ছে কোনো একটা দিনও আমার রেস্ট নেই। আমি সুব্রতকে বলি তোমার তো শনিবার রবিবার ছুটি, কিন্তু আমার কেন ছুটি নেই? আমাকে একটা দিন তুমি আর তোমার মেয়ে ছুটি দাও না, একটু আমি রিল্যাক্স করি, শুধু সারাদিন ঘুমাবো।
আর সুব্রত বলে নাও ছুটি নাও, তোমাকে কে নিতে না বলেছে, সবাই বলবে ছুটি নাও, কিন্তু ছুটি আর হয় না। তো চলুন এখন মানে এক এক কি বলবো, এক পাহাড় কাজ পড়ে আছে। সকাল থেকে তো ওই তো বললাম না, উঠেছি দেরি করে, খেয়ে দিয়ে চলে এসেছি ওকে স্নান করাতে, আর কোনো কাজ নেই। এখন হচ্ছে সেই রান্নাঘরে পুরো যতটা স্ল্যাব দেখা যায় ততগুলো বাসন পড়ে আছে। হ্যাঁ, রান্না বান্নার যে কালকে রাত্রেবেলায় বাসন মাজাও হয়নি, তো সেই মানে মেজেছি, কড়াই ফড়াইগুলো মাজা হয়েছে, কিন্তু অনেক বাসন আছে যেগুলো কাঁচের বাসনগুলো পড়ে আছে আর কি, সেগুলোকে ঠিক করতে হবে। তারপরে এই দুপুরবেলায় যে খাওয়া দাওয়া হলো, সব বাসন কুসন যত রাজ্যের আছে সব পড়ে আছে। রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে, গ্যাস মুছতে হবে। হ্যাঁ, এইসব। আমি যখন ঘুমিয়েছিলাম সুব্রত দেখলাম সামনের ঘরে যে বড় কার্পেটটা আছে ওটাকে জল দিয়ে ওয়াশ করা যায়, আর এমনিতে ভ্যাকুম করা হয়। ও ভ্যাকুমও করেছে দেখলাম, দিয়ে জল দিয়ে ওয়াশ করে বেশ সুন্দর ক্লিন করে দিয়েছে। তাহলে যাই হোক, বড় কাজ হয়ে গেছে আমাদের। গুনগুনের কাজ, স্নানটাও আমাদের কাছে বড় কাজ, ওটাও হয়ে গেছে। আমাদের রাইও আজকে স্নান, ও রাইও আজকে স্নান করেছে, ওটাও আমাদের বড় কাজ। মানে পুরো খাঁচা আমাদের খুলতে হয়, সমস্ত জিনিস টিনিস বের করে দিয়ে, ওর জিনিস সব বের করে দিয়ে ওকে স্প্রে করাতে হয়। ও এমনি স্নান করে না, মানে ওই হয় না অনেক পাখি দেখি যে জলের মধ্যে নিজেকে এরকম ঝাপটা ঝাপটা দিয়ে স্নান করে, সেটা ওদেরকে কিন্তু ওটা বারণ, ওদের হচ্ছে স্প্রে করে করে স্নান করাতে হয়। একদম সেই ধোঁয়া টাইপের স্প্রে যে হয়, ওই স্প্রেটাই ওকে মানে করতে হয়। তো আমি আর সুব্রত দুধ, আবার একজন স্প্রে করলে ও স্নান করবে না, সেই ছোটো থেকে না ওর অভ্যাস হয়ে গেছে। সুব্রত আর আমি দুজনেই দুটো বোতল নিয়ে স্প্রে করি। ও যদি একজন যদি আমরা যদি দাঁড়িয়ে ওকে স্প্রে করাই, ও পাখাও খুলবে না, কিচ্ছু করবে না, মানে একদম রেগে যায়, গাঁক গাঁক করবে। তো সুব্রত আর আমি দুজন যখন স্প্রে করব, একদম পাখা দুটোকে এরকম খুলে দেবে, লেজটাকে তুলে দেবে, দিয়ে চারদিকে তোমরা স্প্রে করো শুধু। দিয়ে ওরও স্নান হয়েছে, আবার ওর খাঁচাও গুছিয়ে দিয়েছে সুব্রত। খুব এখন আজকে ও খুব ব্যস্ত, মানে এই এলো আমার কাছে উড়ে, নাহলে কিন্তু ও ব্যস্ত। প্রত্যেকটা পালক না এরকম গোড়া থেকে একদম গোড়াতে ধরবে, দিয়ে এরকম টেনে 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 কি নোংরা বের করে জানেন তো। সেই ওদের না পালকের ধরনটা, যাদের পাখি আছে তারা জানবেন যে কি বলছি, আর যাদের পাখি নেই, আমরা তো কোনোদিন এত কাছের থেকে তো কোনোদিন পাখিকে দেখিনি, জানিও না, বুঝতামও না। ওদের না পালকটা না পুরো একটা পাতলা আস্তরণ দিয়ে না র্যাপার করা থাকে, নতুন যে পালকগুলো গজায়। তো আজকে যে স্নান করলো, তো ওই নতুন যে পালকগুলোর উপরে যে র্যাপারটা আছে ওটা আস্তে আস্তে করে খুলবে, দিলে ওই মানে পালকটা বেরোবে, মানে পরিপূর্ণ হবে, নাহলে না একদম সেই সজারুর কাঁটার মতন ওগুলো থাকে। দিয়ে ওইটাকে আস্তে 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 খুলবে, দিলে ওই পালকটা পালক হয়ে যাবে। তো ওইটা হচ্ছে ওর স্নানের দিন, ওটা ওর কাজ। এমনি ডেলি পরিষ্কার করে, কিন্তু অত ভালো হয় না। স্নানের পরে যখন পরিষ্কার করে না, এত এত বের করে ওগুলো। তো আজকে ওর মহা কাজ, এটা ওর সত্যি কাজ। ঘাড়টা তো দেখাই যায় না, সারাক্ষণ ঘাড়টা ভেতর ঢুকে আছে আর সারাক্ষণ প্রত্যেকটা পালক এরকম ছাড়াচ্ছে। রেগেও যায়, মানে এতক্ষণ করতে করতে না রাগ হয়ে যায়, গক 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 করবে। কতক্ষণ ঘাড়, মানে ঘাড় বেঁকে আছে তো বেঁকেই আছে, পরিষ্কার করে যাচ্ছে, রেগে যাবে। অনেকক্ষণ করার পরে না আ আ করবে। আবার আমি যদি বলি দাও আমি পালকটা ছাড়িয়ে দিই দাও, আমাকে কিন্তু দিয়ে দেবে জানেন তো, আমিও আগের সময় ছাড়িয়ে দিই ওর। কিন্তু ওর লাগে, আমাদের যতই আমরা আলতো করে করি তো, কিন্তু ওর কিন্তু লাগে, এক করে উঠে এক করে উঠে, আমি হাতেই নাই ভয়ে। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হয়। কি বলছি, চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে গুনগুন, গুনগুনের এখন ছুটি চলছে স্কুলে। বাই।